হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি নতুন একটি মিনি ভ্লগ নিয়ে। আমার ভ্লগ ভিডিও বানানোর কথা তো একদমই মনে থাকে না, আর এই মিনি ভ্লগটা বানানোর কথা আমার মাথায় খেয়াল ছিল না। স্টেশনে এসে ক্যামেরাটা অন করি, তারপর অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের ট্রেন আসে। তারপর ট্রেনের মধ্যে ক্যামেরা আর অন করিনি, সোজা চলে গেলাম রানাঘাটে। সেখানে ওয়েট করছিলাম গেদে লোকালের জন্য। সেদিন একটু ট্রেনটা লেট ছিল, তাই আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। তো তারপর চলে যাই সেখান থেকে একটা কাস্টমারকে শাড়ি দিতে, কারণ আমি অনলাইনে একটা ছোটোখাটো বিজনেস করি, তো সেখানে আমার শাড়িটা দেওয়ার কথা ছিল, তার জন্য সেখানে চলে যাই। সে মানে সেই কাস্টমারের বাড়িটা ছিল গাড়াপোতায়। তো সেখানে একটা মানে কাকু আছে, তার কাছে আমরা জামা কাপড় বানাতে দিই। তো সেখান থেকে আমার একটা জামা দেওয়া ছিল, তো সেটাও আমরা সেখান থেকে নিই। তারপর আমাদের সব কাজ কমপ্লিট করার পর আমি আর বোন মনে মনে ভাবি যে আজকে বাড়ি যাওয়ার পথে আমি আর ও একটু বাজারে যাব, কারণ সামনেই পুজো আসছে আর বগুলার জামাগুলো আমার বেশ ভালোই লাগে। তো তার জন্য আমি বাজারে যাই, কিছু ড্রেস দেখি। আর আমার মাসির জন্য, মানে আমার কাকিমার বোনের জন্য একটা জামা নেওয়ার দরকার ছিল, তো তার জন্য বাজারে যাই, গিয়ে জামা দেখি। বোনের একটা পছন্দ হয়েছিল, তো ওটা নিয়েছে, আর মাসির জন্য একটা নিই। তো ড্রেস দেখছিলাম প্রচুর, ভালো তো সবই লাগছিল, কিন্তু অত পয়সা নেই, তার জন্য সব নিতে পারিনি, আর সব নেওয়া সম্ভবও নয়। তারপর মন খারাপ করে চলে যাই। আর বগুলা স্টেশনে পৌঁছানোর পর আমি আর বোন কটা রিলস করি, আর তারপর ট্রেন আসে, চলে যায় রানাঘাটে। আর রানাঘাটে এসে সৌমিদির সাথে দেখা হয়, আমার বোন লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছিল। তো তারপরে দেখো আমাদের শান্তিপুর লোকাল চলে আসে আর আমরা বাড়ি চলে যাই। তো আজকের মিনি ব্লগটা এই অবধি, টাটা।